আমার নাম মন্নান ফকির, রামরায়কান্দি।
বাড়ি কোথায়? আপনাদের উপরে হামলা হইল কেন?
ওখান আমি ওই শুনলাম যে আমার পোলারে কামড়াইছে আর ওই যে কোবাইছে, ওই যে ইয়া ইলিয়াস দরানি, ইলিয়াসের বউ ওই শাহিন দরানি ওরা।
কামড়াইলো কারা? তারপরে
এরপর দেখতে নিগে আগাইয়া গেছি ওই যে আমার শ্বশুর বাড়ির পাশে, ও আবার কয় মামা দেখো তোমার মামুর গোষ্ঠীতে কি করলো ইয়া, দেখাইতে নিগে নিছি ওই যে ওনাকে বাড়িতে গেছে। এই বাড়িতে যাইয়া ওরা কতগুলো আইয়া মানে আমার এই যে দুধ ইয়া হয় না, এই যে গুতাইছে, এই যে গুতাইছে, এই যে গুতাইছে, মোতালেব ধরা নিয়ে আইছে, ওই শাহ আলম ধরা নিয়ে আইছে, ওই যে ইয়া শাহিন আইছে, ওই যে ইয়া আর তার নাম জানি কি হবো, আর অনেক মানুষ আসলো, অনেকটি মানুষ হলো 20-25
কতগুলা বলতে কে কে আসলো নাম বলেন তো? আচ্ছা, আপনাদের সাথে এই শত্রুতার কারণ কি? আপনাদের সাথে যে আজকে এই ঘটনা ঘটলো এটা কারণ কি কাকা? আপনাদের সাথে তাদের কি আগে কোনো ঝামেলা ছিল আগে পরে?
না, আগে কিচ্ছু ঝামেলা না, ওই খেত নেই এই মানে।
ভাই আমার নাম হচ্ছে গিয়া বোরহান। আমার ভাই আর হ্যাঁ আর কি চকে গেছিল। চকে যাওয়ার পরে আমার বাইরে কামড়াইছে এবং কি বাইরে ধরে কোবাইছে। তো এগুলা দেখাইতে লেগে আমার মামাগো বাড়িতে গেছে। যাওয়ার পরে আমার আব্বু গেছে রাস্তায় সামনে। যাওয়ার পর আমার আব্বারে ধইরা শাহিন দরানি, ইলিয়াস দরানি, আলমগীর দরানি, মোতালেব দরানি হেরা ধইরা আমার আব্বারে ধইরা রাস্তায় হালাইয়া নির্মমভাবে পাড়াইছে, গুতাইছে। তারপরে আমি গেছি। আমি যাওয়ার পরে আমারে ধইরাও মারছে, আমারে ধইরা পিড়াইয়া ঠিক আছে সবকিছু একবার ই করে লাইছে, মাথা মুথা ফুলাইয়া লাইছে।
এই হামলার কারণ কি? আপনার সাথে তারা
এই হামলার কারণ হচ্ছে গিয়া আমাদের চক আর এক চক হইলো পাশাপাশি। তো হ্যাঁ হইলো হ্যার চকে যদি পানি জমে ওই পানিগুলা নালা কাইটা আমাদের চকের ভিতরে দেয়। তখন আমাদের চকেও তো আলোটি করার দরকার। তো এই কথা বলতে গেছে দেখা হ্যাঁ হইলো কোপ দিছে, কোপ দিছে, কামড় দিছে। এগুলো দেওয়ার পরে হ্যাঁ আবার আমার মামাগো বাড়িতে আইয়া পর্যন্ত আমাকে মারছে।
তারা কয়জন ছিল?
তারা ছিল প্রায় 7-8 জনের মতো, মহিলা ছিল প্রায় 10-12 জনের মতো।
মানে সংঘবদ্ধভাবে আপনাদের উপরে হামলা করছে।
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে আমরা শিবচর আসি ট্রিটমেন্টের জন্য, ভাইয়ারা গেছি এক্সি করানোর জন্য। তারপর আমরা 3-4 জন ছিলাম হসপিটালে পর্যন্ত আইয়া। তারপরে লাইট দিয়া পিটাইছে, নারী দিয়া পিটাইছে, পিটানের শাহিন দরানি পিটাইছে, আর হচ্ছে গিয়া আপনার হইলো ওই যে ইয়া আলমগীর দরানি পিটাইছে, শাহ আলম দরানি আছিল, শাহ আলম দরানি লাইট দিয়ে আমার পিটাইছে, আমার মাথা মুতা সব ফুলাই লাইছে।
কে পিটাইলো? এটা কোন গ্রামে ঘটলো ঘটনাটা?
রামরায়ের কান্দি, চর রামরায়ের কান্দি, কালীখোলা।
উমেদপুর ইউনিয়নের মধ্যে।
হ্যাঁ, উমেদপুর ইউনিয়ন।
আমি শুনলাম যে তারা নাকি আগে আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত ছিল, বিষয়টা কতদূর সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সে আমলিগ করতো এবং কি ছাত্রলীগ করে শাহিন দরানি। আমাদের এলাকায় সবাই আরে চিনে।
আপনার নাম কি?
আব্দুল বারেক,
বাড়ি?
রামরায়ের কান্দি।
রামরায়কান্দি এলাকায় আজকে যে হামলা ঘটনাটা ঘটছে, আপনাদের উপরে হামলা করছে কারা?
শাহ আলম দরানি, শাহিন দরানি, ইলিয়াস দরানি, মুতাই দরানি, মুতাই দরানির পোলা, ওর নাম আমি বলতে পারি না। ওরা পাঁচ ভাই। ওরা এই আমলিগ ক্ষমতা থাকতো ওরা মানুষকে অত্যাচার করছে, ওদের ডরে মানুষ থামে নাই। আজকে আমি আমার বাগনার নয়া মেডিকেলে আসার পথে আমি বাগনারে দেখছি কাটাকাটি, আমার বাড়িতে যাইয়া ওরা অত্যাচার করছে, ওরা আমার বাড়িতে যাইয়া অত্যাচার করছে, আমার বাড়িতে যাই আমার বাগনার, আমার বোনের, আমার বোনের সবারে মারছে, মারা সত্ত্বেও ওকে ফিরে রাখতে পারি নাই। এরপরে আইসি মেডিকেলে, মেডিকেলে আসার পরে এক্সি করার জন্য একটা ডোজ দিছে, যে ডোজটা দেন ব্যথার জন্য টিকতে পারতেছে না। তারা উভয় পক্ষে ডাক্তাররা বলছে আমরা এক্সিটা করে ডোজটা দিয়ে আসার পরে পরিবিক্ষে আমাদের ওই মেডিকেলের সামনে বৈশাই আমাদের চারজনকে পিটাইছে এরা।
মানে এলাকায় বসে আপনাদের উপরে হামলা করলো, আবার হসপিটালে এসে হামলা করছে।
হ্যাঁ, হসপিটালে এসে হামলা করছে।
মানে শাহিন দরানি যে, উনি তো আওয়ামী লীগের কোনো একটা পদে ছিল, তখনও কি আপনাদের উপরে অত্যাচার করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমলিকের যুবলীগের অত্যাচার করছে। হ্যাঁ হ্যাঁ, এখনই
এখনো করে? এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা বিচার চাই।
ভাই, আপনার নাম কি?
আব্দুল কাইয়ুম,
বাড়ি?
বাড়ি উমেদপুর ইউনিয়ন, রামরাকান্দি।
রামরায়কান্দি গ্রাম, তাই তো? আপনার বাবার নাম?
হ্যাঁ, আব্দুল মান্নান ফকির।
আচ্ছা, আপনার উপরে যে হামলা হলো, হামলার ঘটনা নিয়ে কিছু বলেন তো।
হামলা হয়েছে, এটা আমার ফসলি জমি নষ্ট করে, ফসল নষ্ট করে। এরা হইলো কয়েকবার কওয়া হয়েছে, এরা শোনে না। আমার ক্ষেত কাইটা পর্যন্ত তারা পানি নামাইছে, তারপরেও হ্যাঁ কিছু বলা হয় নাই। তো অনেকবার বলা হয়েছে যে এটা করো না, আমার ফসল নষ্ট হয়, তুমি এক চাষি, আমি এক চাষি। পরে কইছে যে হইব না। এগুলো অনেকবার করার পরে এরা পরিবর্তন হয় না। এরা প্রত্যেক বছরে আমার খেতে পানি দিয়ে আমার ফসল নষ্ট করে।
এগুলো বললেন কাদের?
বলছে ইলাজ দরানি রে, ইলাজ দরানি। তো ইলাজ দরানি শোনে না, ওরা অনেক বেদব এলাকার মধ্যে। ভাই বেরাদার আছে, শাহিন দরানি আছে, সে ছাত্রলীগ করে। ছাত্রলীগ করার পরে হে হইলো এলাকায় অনেক রাজধানী মানুষের সাথে অসৎ ব্যবহার করে। এরপরে তার নামে অনেক কিছু অভিযোগও আছে এলাকায়, অনেক মানুষের সাথে চাঁদাবাজিও করে, হয়রানিও করে, মানুষকে ঠেটমেট দেয়, ভয়ভীত দেখাইয়া মানুষকে এই জিম্মি করে রাখে, ঠিক আছে। এই লোকও এই আমার ওই মারামারি করছে, আমার ফ্যামিলির, আমার আব্বা থেকে শুরু করে আমার ভাই, আমি, আমার মাকেও মারছে তারা সহপরিবার। শাহিন দরানি, ইলাজ দরানি, শাহিন দরানি, মোতার দরানি।
ভাই, আজকের ঘটনাটা কখন ঘটছে?
আজকে ঘটনা আসরের পর্দায় আমার সাথে ইলাজ দরানি ওই
শুরু হলো কি নিয়ে?
শুরু হয়েছে ওই যে ক্ষেতের পানি নিয়া। এর লগে আজকে আমার তেমন কোনো কথা হয় নাই।
মানে পূর্বেও এরকম আপনাদের উপরে জুলুম করছে, অত্যাচার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুলুম করার পরে হ্যাঁ আমার মানে মানা করছি, তো শোনে নাই। আমার খেতে যেমন কাইটা হে পানি নামাইছে, তা আমি এই নালা এটা বুঝাইছি আমার খেতেই, আমার নিজস্ব জায়গা। তো এই নালা বুঝে আসার পরে হ্যাঁ রাতে আসলে কাশি, আমার পিস পিস আইয়া আমার লগে মানে কোপ সারছিল অনেকগুলা। তো আমি ঠেকাইছি যে আমার হাতও কাইটা গেছে। তারপরে এক পর্যায়ে অনেক জোরাজুরি করছে আমার থেকে, মানে হ্যাঁ থেকে আমি কাশি নেওয়ার জন্য যে না জানি কোবাকুবি না হয়। তো এক পর্যায়ে না পারিয়া হ্যাঁ না নিতে পারিয়া এই যে আমাকে এই কামড় দিছে। কামড় দেওয়ার পরে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। এই যে অনেকগুলো কামড়ের দাগ আছে, যে হাতে কামড় দিছে, অনেক ঘুষাইছে। এরপরে তার ফ্যামিলিরা সবাই আইসা আমার ফ্যামিলির উপরে হামলা করছে।
তারা যে সংঘবদ্ধভাবে আসলো, হামলা করলো, এই হামলায় আপনারা কয়জন আহত হয়েছেন?
আহত হয়েছে আমার আব্বা, আমি, আমার ছোট ভাই, আমার মা, আরো অনেকেই আশেপাশে যারা ফিরাইতে গেছে তাদেরও তারা ইয়া করে নাই, মানে তাদের উপরেও আক্রমণ চালাই গেছে, ঠিক আছে। তো হিন্দু মানুষও আসছিল, তাদের উপরেও আক্রমণ করছে। তো শেষ পর্যায়ে আইসার পরে হেরাও চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আইছে শিবচরে। আসার পরে আমার ডাক্তার এই যে একটা এক্সি দিছে, এক্সি করে যাওয়ার পরে আমার এই যে জরুরি বিভাগের একটু সামনে বয়ে আমার উপরে, আমার ভাইয়ের উপরে প্রচুর পরিমাণে হামলা করছে শাহিন দরানি। আর এই যে আমার ওকে বাড়ি দিছে, বাড়ি দিয়ে আমাকে ক্ষত করে দিছে। তারপরে যে ঘুষি দিছে, মাথা মুথা অনেক ঘুরাইতেছে, আর কামড় দিছে তো হ্যার ভাই ইলাজ দরানি। তো শাহ আলম দরানিও লাইট দিয়ে বাড়ি দিছে, তাতে আমার মামা আহত হয়ে যায়, আমার ভাইও আহত হয়ে যায়, আমিও আহত হয়ে জরুরি বিভাগে শুয়েছিলাম।
মানে এক কথায় আপনারা দুইবার আক্রমণের শিকার হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এলাকায় বসেও তারা আপনাদের উপরে আক্রমণ করলো, শেষে যখন চিকিৎসার জন্য আসছেন স্বাস্থ্য কমপ্লেক্সে, তখনও তারা এসে আক্রমণ করলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আক্রমণ আমাদের উপরে তিনবার হয়েছে। একবার হয়েছে খেতে, তারপর হয়েছে, এরপর আমার মানে আমাদের উপরে পুরাই তারা আক্রমণ করছে সহপরিবার। আমরা হলো ৪ জন, আর এরা হইলো ১০-১৫ জন, ঠিক আছে। এর আগে মহিলা থেকে শুরু করে সবাই আমাদের উপরে হামলা করছে।
এই বিষয়ের উপরে থানায় কোনো অভিযোগ হয়েছে?
হ্যাঁ, অভিযোগ হয়েছে।